বাবা, তুমি এত চুপচাপ থাকো কেন? আমি ডাকলে একটু হাসো, মাথায় হাত বুলিয়ে দাও, কিন্তু তুমি এখন আর আগের মতো অত কথা বলো না। মা বলে তুমি খুব ক্লান্ত থাকো, তুমি কাজ থেকে ফিরতে দেরি হয়। জানো বাবা, আমি তোমার জন্য সারাদিন অপেক্ষা করি, তুমি কখন আসবে। আমি তোমাকে অনেক মিস করি, অনেক ভালোবাসি। তুমি ছোটবেলায় আমাকে কত আদর করতে, কিন্তু এখন তো তুমি কাজের জন্য ব্যস্ত হয়ে আমার কাছে আসোই না, তুমি তো আমাকে ভালোবাসোই না, তুমি এখন শুধু কাজ করো। এমনও দিন গেছে যে আমার বাবা আমার ইচ্ছে পূরণ করার জন্য তার পকেটে মাত্র অল্প টাকা ছিল, সেই টাকা খরচ করে আমার ইচ্ছে পূরণ করেছে, কিন্তু সে অফিসে যাওয়ার সময় হেঁটে হেঁটে অফিসে গেছে। এই কারণে আমি আমার বাবাকে অনেক ভালোবাসি। বাবা আমাদের বটগাছের মতো ছায়া দেয়। বটগাছ যেভাবে আমাদেরকে রোদ থেকে ছায়া দেয়, বাবাও সেভাবে আমাদেরকে বটগাছের মতো ছায়া দেয়। আমি পৃথিবীর সকল বাবাকে জানাই বাবা দিবসের শুভেচ্ছা এবং ভালোবাসা।